Hello everyone, friends and followers, চলে আসলাম আজকে পেয়ারা রেসিপি নিয়ে। আজকে একটা মজাদার পেয়ারার সালাদ তৈরি করব, আপনারা সাথে থাকবেন শেষ পর্যন্ত। কিভাবে এই মজাদার পেয়ারা মাখা তৈরি করলাম। পেয়ারা কেটে ডাইস স্লাইস করে নিলাম সুন্দর করে, দেখুন। তারপর একটা সুন্দর বাটিতে পেয়ারাগুলো সুন্দর করে রাখতেছি। দেখুন, এই গরমে পেয়ারা মাখা খুবই স্বাদ। এর মধ্যে আমরা কিছু ইনগ্রিডিয়েন্টস দেব। যে কোনো খাবার যদি সুন্দরভাবে আপনি তৈরি করেন, ইনগ্রিডিয়েন্টসগুলো ঠিকমতো ব্যবহার করতে পারেন, সে খাবার খুবই মজা হয়। দেখুন চমৎকার পেয়ারার দৃশ্য। দেখুন, সাথে নিয়ে নেব একটু সয়া সয়া সস, সাথে হচ্ছে রক সল্ট। এটা খুবই মজাদার একটা আচার তৈরিতে বিট লবণ বা রক সল্ট, সয়া সস এগুলো ব্যবহার করলে আচারের খাবারের মান খুবই মজা হয়। দিয়ে দিলাম এক ছিপি সয়া সস। তারপর এটাকে মিক্সড করার পালা। চলুন মিক্সড করি, ঝাঁকানাকা ঝাঁকানাকা করে সেটাকে মিক্সড করে ফেললাম। দেখুন, দেখতে খুবই লোভনীয়, ডিলিশিয়াস লাগছে, একেবারে সেই স্বাদ হয়েছে। খেয়ে টেস্ট করে দেখবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।